হলুদের নামে রং তামাশা, ডিজে পার্টি, কি লাফালাফি। এই আমারে তো চিনবেন না, যার সাথে বিয়ে হচ্ছে লাকি, আমি লাকির মামাতো বোন, আমার নাম কিন্তু বিউটি। আসবেন সব সময় আপনার আশেপাশে আমি করব ডিউটি। কথা কয় না। হলুদের নামে রং তামাশা, ডিজে পার্টি, কি লাফালাফি। ছেলে একটা গেঞ্জি পরে লুঙ্গি পরে বসে আছে, মাঝে মাঝে ভিডিও দেখছি। শোনে, খাবার টাবার নিয়ে একটা ফকিরের মতো একটা প্লেট নিয়ে বসে আছে। কি কর, যারা হলুদ মাখাবার আসছে তখন বলতেছে, ভাইয়া আমারে তো চিনবেন না, যার সাথে বিয়ে হচ্ছে লাকি, আমি লাকির মামাতো বোন, আমার নাম কিন্তু বিউটি। আসবেন সব সময় আপনার আশেপাশে আমি করব ডিউটি। কথা কয় না। আমি এখনো স্কুলে পড়াশোনা করি, এই জন্য আপনার জন্য কিছু আনতে পারি না। মার থেকে অনেক কষ্ট করে 500 টাকা আনছি। দুলা ভাই মন খারাপ করবেন না, আপনি চাইলে আমি জীবন দিতেও রাজি। কথা কয় না, এরকম আছে না নাই? এখন কি করলো, শালি বউ কবুল কইয়া ঘরে আনার আগেই শালির স্পর্শ গালে। আহ, কথা কয় না। আপনাদের এলাকায় এরকম আছে না নাই? জায়েজ না হারাম? জোরে জোরে। তো কি শুরু করছেন আপনারা? মুসলমানের বিয়েতে কোনো গীত হবে না, হলুদ হবে না, নাচানাচি হবে না, ডিজে পার্টি হবে না। আজকে তুমি গান বাজনা দিয়ে বক্স দিয়ে দুনিয়ার মাটি কাঁপাচ্ছ, একদিন কবরে গেলে এই কবর তোরে নিয়ে কাঁপাবে, সেই দিন টের পাবি। সেই দিন রাত 2টা 3টা 4টে পর্যন্ত গান বাজতেছে, কেরে এ তুই কি করিস? হ্যাঁ, দোকানত কোনো মতে কাজ করে কর্মচারী, ওর বিয়ে 7 দিন কেন? এ কি কি করিস? রাগ করতেছেন আপনারা? মুরব্বী এসে বলতেছে, বাবা আসরে নামাজ হবি, গানটা একটু বন্ধ করো পরে। কয় হ্যাঁ, বিয়ে কি প্রতিদিন কর্ম, দুই একদিন আনন্দ হবি। মুরব্বী এখন নামাজের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়ে আর কাঁপে। কথা কন ঠিক কিনা? এগুলো দায়িত্ব নেওয়া লাগবে এলাকার মানুষের। এই যে সবাই এক জায়গায় মাহফিল করছেন, মসজিদ কমিটির দায়িত্ব নেওয়া লাগবে যে আমাদের সমাজে আমরা নিয়ম চালু করলাম, মুসলিম পরিবারে বিয়ে হবে, কোনো গান হবে না। অমুসলিমেরা করতে পারে, কিন্তু মুসলমানের বিয়েতে কোনো গান বাজনা হবে? কারো বাড়িতে যদি গান গীত হয়, ওই বিয়ে বর্জন করবেন সবাই। তোরাই আন্দা, তোরাই খা, একলাই খা, শালা একলাই খা, যা, তোর বিয়ে যাব না আমরা।
ওটি আরো বেশি যায়। হ্যাঁ, আচ্ছা, সেদিন আমার এক মুসল্লির পাশে, মানে আমার গ্রাম বাদ দিয়ে অন্য গ্রাম, আমি যাই এই হুজুর আছে গান বন্ধ কর, কেউ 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 গান বন্ধ করে একটা শাড়ি নিয়ে এসে বক্স ঢাকে রেখেছে। আমি যা না দেখি, এ সালা হুজুরের ভয়ে শাড়ি দিয়ে বক্স ঢাকলি, আর ওই যে মালিকের ভয় লাগে না? কথা কয় না কেন? এদিক সেদিক আমি যাব না ভাই, অনুরোধ করি ভাই, আমরা মুসলমান, বিয়ে একটা ইবাদত, সবের কাজ, কথা কন ঠিক কিনা? এই কাজ করতে কেন গান বাজনা হবে ভাই? ছেলেটা
অনুরোধ আছে একটা গজল গাইতে।
আরে গজল গাইবো গো, সঙ্গীত গাইবো গাইবো, আপনার ভালো লাগে সঙ্গীত শুনতে? ঠিক আছে, বেশি গজল কইলে আবার মানুষ কয় খালি হুজুর খালি গজল গানই কয়। রাগ করতেছেন আপনারা? বলতেছে শোনেন, বউ পায়া পাগল হয়ে যায়, বাসর ঘরে বউকে ধমক দিয়ে বলবি শোন, বউ পায়া পাগলা হইস না। এখনকার ছেলে পেলে তো বাসর ঘরে বউ পাইলে মানে মাথা ঠিক নেই, সেলফি তুলবি না ভিডিও করবি, ক্যামেরা ভাড়া করা শেষ। আমার বিয়ের 3 দিন ভিডিও, কি কি কয় গায়ে হলুদ, তারপর এক সকালবেলা কেমনে গোসল করে দেয় মহিলারা, সেটাও ভিডিও করা লাগবে। এত ভিডিও করিস সব খুলে ভিডিও কর, বদমাইশ কথাকার। হাইসেন না? আপনাদের এলাকায় গোসলের ভিডিও আছে? হয়। ছেলের ভাবি টাবি এলাকার আত্মীয় স্বজন সব মিলে ছেলেরে গোসল করে দেয়। ছেলে তো বিয়ে করার দিনে সেদিন প্রতিবন্ধী, এ তোর গোসল করার শক্তি নাই তো বিয়ে করিস কেন? এইবার এদিক খেয়াল কর, ওই ছেলেটা জিঙ্গে গোসল করে ইয়া করে না, তারও ভিডিও থাকে। গরু জবাই হচ্ছে কেমনে, তরকারি কেমনি করতেছে, কেমনি নাড়তেছে, মানুষ কেমনে খাচ্ছে, রান চাবাচ্ছে, এটা সব ভিডিও। কথা কয় না। এবার ছেলে বাসর ঘরে বউ নিয়ে ঢুকছে, কয় একটু একটু হালকা হাসি, স্ত্রী ফুল দিচ্ছে, একটু মিষ্টি খাওয়াচ্ছে, চাপে ধরিচ্ছে, সেলফি তুলিচ্ছে, এগুলো বলে ভিডিও করে। এদের সাথে নির্লজ্জ বেহায়া কেউ আছে? জোরে এই আদর ভালোবাসা ফুল দিয়ে না, এলে কি মানুষের দেখান যায়? এলে কি ভিডিও করে রাখার জিনিস? আমি হুজুরক ফুল দাও, তোমরা ভিডিও করতে পারবা, ছবি তোলো, আসো, কিচ্ছু হবে না। কিন্তু তুমি তোমার বউকে একটা ফুল দিবা এতগুলো মানুষের সামনে ভিডিও করে, কি ভালোবাসা গোপন জিনিস। স্বামী স্ত্রী ভালোবাসাটা কি গোপন, এত ওপেন করতে নাই। খুব বেশি ওপেন করতে করতে আমরা কেন জানি এলোমেলো হলাম। ছেলে পেলে নির্লজ্জ বেহা হয়ে গেছে, ভিডিওর সামনে দাঁড়ায়া বউয়ের কপাল চুমা খাচ্ছে।
দেখছি না আমরা? কথা কয় না, দেখছেন না? মনে করছে হুজুর কিচ্ছু বোঝে না। আমি কি আরব আমিরাত থেকে আজকে আসছি নাকি? না বাংলাদেশে এগুলো কোনো ঘটনা আছে? আল্লাহ যেন আমাদের পরিবারগুলোকে হেদায়েত দান করেন। আমাদের ঘরে ঘরে যে বিয়েগুলো হয়, একটু কোরআন সুন্নাহ মেনে আলেমদের কাছ থেকে শুনে সুন্নতি তরিকা আমরা বিবাহ করব ইনশাআল্লাহ। কবুল করেন, জোরে বলেন আমিন। এই যুবক, এদিক সেদিক যাওয়ার কোনো সুযোগ নাই। কি বলছিলাম মনে হয় আপনারা ভুলে গেছেন বাজান। আমার ভাইয়ারা, এই জন্য যদি আপনারা জীবনে ভালো থাকতে চান, নিজের সম্মান যদি বৃদ্ধি করতে চান, নিজের ভাগ্যে যদি কল্যাণকর কোনো কিছু পেতে চান, তাহলে মা বাবার দোয়া নেওয়া দরকার আছে না নাই? ওই মা বাবার মনে কখনো কষ্ট দেওয়া যাবে না। যুবক, তুমি যদি মা বাবাকে গালি দাও, তোমার সন্তানও তোমাকে গালি দেবে। আজকে তুমি তোমার মা বাবার সাথে যে আচরণ করবা, একদিন তোমার সন্তানও হুবহু সেই একই আচরণ করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা বাবার মনে আমরা কখনো কষ্ট দেব না। আমার এই আলোচনা কি আপনাদের মনে থাকবে? যুবক, তোর পা দু টাকা দে, আজকে বউ পাইয়া ভুলে গেলি, উঠতে বসতে বউ বউ বউ, মা বাবার কথা ভুলে গেলি। ব্যালেন্স করে চলতে হবে। মায়ের ভালোবাসা মায়ের কাছে, বউয়ের ভালোবাসা বউয়ের কাছে। কাউকে বেশি প্রাধান্য দিতে গিয়ে কাউকে অবহেলা করার কোনো সুযোগ নেই। কথা বলে না। ওই যে বাসর ঘরেই বউকে বলে দিবি, শোনো, আমি তোমার কাছে একটা জিনিস চাই। কি? আমার মা বাবা কষ্ট পাবে এমন কোনো আচরণ তুমি করবা না। যতদিন আমার মা বাবা বেঁচে আছে, এক পাতিলে রান্না হবে, পাতিল আলাদা হবে না। কথা বলে না কেন? আমি যা বলবো আমার কথাগুলো মাইনা চলার চেষ্টা করবা। তোমার সাথে কোনো ঝামেলা হোক আমি চাই না শোনা। কথা কোন বউ শুনবে না যে এক পাতিলে রান্না। আর আপনার বউ একটু বুদ্ধি দেয়, আমাদের ভবিষ্যৎ আছে, এখনই আলাদা হোক। কথা কন না কেন? হ্যাঁ, আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে হবে, কিছু জমাইতে হবে। এই যে ভবিষ্যৎ চিন্তাবিদের কারণে আমাদের সংসারগুলো এলোমেলো। বিয়ের আগে চার ভাই এক খাটে ঘুমায়, বিয়ের পরে কি যে ডিজিটাল বইয়েরা বাড়িতে আসে ভাই, বড় ভাই আলাদা, মেজো ভাই আলাদা, এরকম আলাদা হলে হতে চার ভাইয়ের চারটে বাড়ি, চারটে পাঁচির, বাজারে যা ধাক্কা লাগলো এক ভাই আর এক ভাইয়ের বইয়ের ভয়ে কথা কয় না। যদি এটা কেউ ভিডিও করে বাড়িতে নিয়ে যা দেখায়। এই হলো ভাই বড় ধন, রক্তের বাঁধন, সেও যদি শূন্য হয় নারীর কারণ। আজকে প্রত্যেকটা পরিবারে মা বাবার কাছ থেকে সন্তানকে কে আলাদা করে? ওই ডিজিটাল বউ, কুটুর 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 সারা দিন কয় না। ইন্দুর এরা কাটে হলো জমির ফসল, আর এই নারীরা কাটে হলো সম্পর্কের বাঁধন। কথা কয়।
সারাদিন বুঝায়, হ্যাঁ তুমি কি তোমার মা বাবার একটা সন্তান, আর কি সন্তান নাই, সব দায়িত্ব কি তোমার, এত কেন দিতে হবে, ঔষধ চিকিৎসা টাকা পয়সা বছরে বছরে কাপড় সব দায়িত্ব তোমার। আর ওর মা বাবাকে যদি 5 লাখও দেন, দিবাই তো, তুমি তো একমাত্র জামাই। কি খুশি, কি খুশি। রাগ করে? রাগ করবেন না। আপনি বউয়ের মা বাবাকে দেন, ওর ভাই বোনকে দেন, ও সেই খুশি। আপনি যদি বলেন আমারে কোলে তুলে একটু নাচে, কোথাও নাচবে, এত খুশি। কিন্তু আপনার মা বাবাকে দেওয়া, আপনার ভাই বোনকে দেওয়া পছন্দ করে না। আপনার মা বাবা শোনেন একটু ঘন ঘন আসবে, আপনার ভাই বোন একটু ঘন ঘন আসবে, প্রতিদিন আসে। মানুষ কি গোস্ত প্রতিদিন রান্না করবি? আলু ভর্তা দিয়ে দিছি, খা, আর জান না আস। আর ওর মা বাবা আসলে কি রে ভাই রান্না, ফ্রিজে যা আছে কোনোটা বাকি হয় না। কথা কন, কথা কন। এই হলো বাজান। এই জন্য আপনি কি মনে করতেছেন যার সাথে ঘুমায় ওর সাথে কি আমাদের খুব বেশি মিল? ভেজাল আছে। রাগ করতেছেন? না হলে স্বামী কম্বল চাপা দিয়ে কেমনে মারে, কেমনে মারে? ভেজাল আছে। আপনার বউ যে আপনারা 100% ভালোবাসে, মাঝে মাঝে বলবেন যে সত্যি কি তুমি আমাকে ভালোবাসো, আমার সে কি সুন্দর ছেলে দুনিয়াত নাই, কাউকে কি পছন্দ হয়? দেখেন ওর ঘুমার ফাঁস হয়ে যাবে। কথা কোন ঠিক কি না? রাগ করতেছেন মনে হয় আপনারা। এই জন্য ভাইয়েরা আমার, এ যুবক তোমাদেরকে অনুরোধ করে বলা যায়, বউকে বেশি প্রাধান্য দিক দিকে মা বাবার মনে কষ্ট দিবা না। কথাকে বোঝা গেল? বউয়ের ভালোবাসা বউয়ের কাছে, মা বাবার ভালোবাসা মা বাবার কাছে, ব্যালেন্স করে চলতে হবে। বউ আপনাকে যতই বুঝাবে খরচ করবি না তোর মা বাবা ভাই বোনের জন্য, ওর কোনো কথা আমল করা যাবে না। ও বুঝাবে ঘরে, আর আমি গোপনে গোপনে যেভাবে খরচ করা দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। বউ যেন বুঝাইতে বুঝাইতে আপনার একদিন বলে, তোমারে যে এত বুঝে মাথার মধ্যে কিচ্ছু ঢোকে না, তুমি কি বলো? বউয়ের কাছে বোকা হওয়া ভালো, যে আমি একটা বলদের সংসার করতেছি, এত বোকা। আপনি বোকা না সেনা, আপনি বোঝেন না, ওক বুঝেনের দরকার আছে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। খবরদার, বউয়ের কথা মা বাবা ভাই বোনের ক্ষেত্রে শুনবেন না। মা বোন যারা বসে আছেন, মা বউ শাশুড়ির দ্বন্দ্ব যদি আপনারা বন্ধ করতে চান, এই যুদ্ধ থামাইতে হলে প্রত্যেকটা শাশুড়ির উচিত তার ছেলের বউকে নিজের মেয়ে মনে করা।
নিজের মেয়ে দুই চারটা ত্রুটি যেমন মাফ করে দেন, ছেলের বউয়েরও দুই চারটা ত্রুটি মাফ করে দেবেন, বেশি দোষ ধরা যাবে না। কথা কন। আর যারা ডিজিটাল বউ আসছেন, শাশুড়িকে শাশুড়ি না, নিজের মা মনে করেন। আপনার মা যেমন, আপনার স্বামীর মাটাও তেমন। কথা বলে ঠিক কিনা? ওই স্ত্রী সবচাইতে উত্তম যে স্ত্রী তার স্বামীকে বলে, খবরদার, তুমি তোমার মার সাথে খারাপ ব্যবহার করবা না, কারণ আমিও একদিন মা হব। কথা বলেন। মা বাবা যে কত বড় নিয়ামত কেমনে বুঝাবো? এই পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসে দুইজন মানুষ, তার নাম হলো মা আর বাবা। সবাই ভালোবাসে স্বার্থের কারণে। কথা বলে ঠিক কিনা? আমি একবার বগুড়ার দই নিয়ে আমার শ্বশুর বাড়িতে গেছিলাম। আমার শাশুড়ি এখনো মাঝে মাঝে বলে, জামাই দইটা কিন্তু সেই ছিল। তার মানে কি বুঝায়? ওই হোটেলের দই আরো লাগবে। কথা কন ঠিক কিনা? আর মা বাবাকে পুরো দুনিয়া নিয়ে যা দেন, কোনোদিন বলবে না ওইটা ভাল লাগছে আর একবার নিয়ে আয়, বলবে না। বরং চেহারা দেখে বলে, বাবা দিন দিন শুকে যাইতেছে, ঠিক মতো খাওয়া দাওয়া করো। কারণ আপনার চেহারার দিকে আপনার মা বাবার নজর। আর দুনিয়ার সব স্ত্রী বলেন আর শ্বশুর শাশুড়ি বলেন, হাতের দিকে নজর, প্যাকেট ট্যাকেট কিছু আছে নাকি? কথা কন ঠিক কিনা? এই শোনো বাজান, মা বাবার চাইতে মা বাবার ঋণ আমরা আমাদের শরীরে চামড়া কেটেও শোধ করতে পারবো না। কথা বলে ঠিক কিনা? রক্তে ভাসিয়া যাত নাই কাঁদিয়া আনলে মাগো আমায় এই দুনিয়ায়, তোমার হেরি আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরি আমি কি দিয়ে শোধাই। দেখেছি পৃথিবীতে প্রথম মায়ের মুখ, পেয়েছি ভালোবাসাই পূর্ণ মায়ের বুক। বলতে পারি না কথা, মা বোঝে আমার ব্যথা, তাই তো রেখেছো মা বুকেতে জড়াই। তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। কখনো গভীরাতে উঠলে আমি কেঁদে, বুকে মা শক্ত করে রাখতো আমায় বেঁধে। তোমার ওই দুধের দাম কে দেবে প্রতিদান, এই দুনিয়ায় মাগো আজ মেলে নাই। তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। বিদেশে সন্তানের যদি কিছু হয়, দুঃখিনী মায়ের অন্তর কবু কান্দা কয়। দূরদেশে সন্তানের যদি কিছু হয়, দুঃখিনী মায়ের অন্তর কবু কান্দা কয়। কোথায় আছো মাওলায় আমার, খুলে দাও দয়ার দুয়ার, আদরের মানিক আমি বুকে ফিরে চাই। তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। রক্তে ভাসিয়া যাত নাই কাঁদিয়া আনলে মাগো আমায় এই দুনিয়ায়। তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই।
একটু জোরে বলেন মারহাবা। তাহলে মা বাবার খেদমত কারা কারা করবেন? আরেকবার। তার মানে শোনেন, আমি আমার মা বাবার জন্য যা করবো আমার সন্তানও তাই করবে, শোধ যাবে দুনিয়াতে। কথা ক্লিয়ার? ভালো করলে ভালো পাবেন, খারাপ করলে খারাপ পাবেন। আপনি আপনার মামার সাথে বেয়াদবি করলে আপনি লেইকা রাখেন ডায়েরিতে গোলাম রব্বানীর আজকের এই 4 তারিখের কথা, আপনার সন্তান আপনার সাথে বেয়াদবি করবে। আর কি ওয়াজ করবে, কি বুঝাবে? এর সাথে বড় কথা আছে? ডায়েরিতে লিখে রাখেন, বাস্তবে না মিললে আমারে বললেন। কয় না আমার মা বাবার মতো না, আমি আমার সন্তান, তুমি ঘোড়া ডিম করবা। তোর মতো একটা ছেলেকে 20, 22, 25 বছর পর্যন্ত লালন পালন করতে ওরকম 5টা 10টা 20টা পালসারের টাকা পিতামাতা খরচ করছে। তোর স্কুল কলেজ মাদ্রাসায় পড়াতে লক্ষ লক্ষ টাকা খরচ করেছে। ভুলে গেলি রে বেঈমান, সব ভুলে গেলি। স্বার্থপর, বেঈমান, অকৃতজ্ঞ, নাফরমান সমাজের। রাগ করছেন? গালি দিলাম, যদিও ভালো হয়ে যান, এটা তো আর মুখ খারাপ করে গালি দিই নাই, ভদ্র ভাষায় যা বলা যায়। রাগ করছেন আপনারা? করেন, সমস্যা নাই।